ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিলেন আবহাওয়াবিদরা। তবে নিম্নচাপ যেহেতু এখন ঘুরে গিয়েছে ঠিক বাংলাদেশের দিকে, তার জন্যই পশ্চিমবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটাই পূর্বাভাস দিচ্ছেন হাওয়া অফিস। এবং হাওয়া অফিস সূত্র মারফত খবর যে উত্তরবঙ্গ এবং একই সঙ্গে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টিপাত হবে এবং একই সঙ্গে kolkata সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। অর্থাৎ উত্তরবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে এক প্রকার ভারী বৃষ্টি এবং অন্যদিকে যেটা kolkata লাগোয়া বৃষ্টি অঞ্চলগুলো রয়েছে সেই অর্থাৎ kolkata, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টি এবং kolkata র লাগোয়া জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, এমনটাই পূর্বাভাস। এবং অন্যদিকে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং আপনারা জানেন যে রাত পোহালেই জামাইষষ্ঠী রয়েছে এবং এই জামাই ষষ্ঠীতে পূর্বাভাসও দিচ্ছেন আবহাওয়াবিদরা যে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি, অর্থাৎ কখনো বৃষ্টি আবার কখনো চড়া রোদ, এমনটাই কিন্তু পূর্বাভাস থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ কখনো কখনো দেখা যাবে বজ্র এক প্রকার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, আবার কখনো দেখা যাবে প্রখর রোদ। এবং এই যে বৃষ্টিপাত চললেও কোনো মতেই কিন্তু আর্দ্রতাজনিত যে গরম, সেই গরম কিন্তু কোনো মতেই কমবে না, বরং তার আর্দ্রতাজনিত গরম কিন্তু একই সঙ্গে বজায় থাকবে। এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে এটা হচ্ছে পাক বর্ষা, যেহেতু আপনারা জানেন ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে 1 জুন থেকে অর্থাৎ আগামী 1 জুন থেকেই বঙ্গে প্রবেশ করছে বর্ষা। ইতিমধ্যেই কেরলে প্রবেশ করেছে গত 13ই মে এবং সেই দিক দিয়ে তাকিয়ে আগামী 1 জুন উত্তরবঙ্গে প্রবেশ করবে বর্ষা এবং ধীরে ধীরে জুন মাসের প্রথম উইকে থেকেই এক প্রকার দক্ষিণবঙ্গে দাপট দেখাতে শুরু করবে বর্ষা। এবং সেই আবহের দিকে তাকিয়েই এখন বর্তমানে চলছে যে kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়ে এখন বর্তমানে চলছে প্রাক বর্ষার প্রকোপ এবং সেই প্রাক বর্ষার প্রকোপের দিকেই আগামীকাল রয়েছে জামাইষষ্ঠী এবং সেই জামাই ষষ্ঠীতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে কোনো কোনো জেলাতে। এবং যেটা জানা যাচ্ছে পশ্চিমের জেলাগুলো অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং একই সঙ্গে মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে এবং একই সঙ্গে বিকেলের পর থেকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে, এমনটাই পূর্বাভাস। এবং আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন যে আর্দ্রতাজনিত গরম যেহেতু বজায় থাকবে এবং সেই গরম কোনো মতেই কিন্তু এখনো অর্থাৎ রবিবার পর্যন্ত সেই গরম থেকে নিস্তারের কোনো পূর্বাভাস নেই। আজকে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। ক্যামেরায় শুভজিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, Kolkata.
आप देख रहे हैं NEWS UNI।